শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্ত রাখেন আমাদের শিক্ষকরা। আজ পটুয়াখালী আসিয়া খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটে যাওয়া একটি ঘটনাকে সামনে আনছি, নিরপেক্ষভাবে, সম্মানের সাথে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে। বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষকরা তাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আন্দোলনে নেমেছেন। কোনো শিক্ষকই চান না বাচ্চাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটুক, কিন্তু দীর্ঘদিন ধরে তাদের দাবি আদায় না হওয়ার কারণে তারা বাধ্য হয়েছেন স্কুলে তালা ঝুলিয়ে পরীক্ষায় অংশ না নিতে। একটি কথা মনে রাখা জরুরি, শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি আমাদের সম্মান থাকা উচিত, কারণ একজন শিক্ষক মর্যাদা পেলেই তবে একটি দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটতে পারে। স্কুল বন্ধ থাকায় কোমলমতি শিক্ষার্থীরা স্কুলের পাশের হাইওয়ে সড়কে বসে মানববন্ধন করেছে। তাদের মুখে একটাই কথা ছিল, আমরা পরীক্ষা দিতে চাই, আমরা স্কুলে যেতে চাই। বাচ্চাদের এই আন্দোলনের দৃশ্য শুধু আবেগের নয়, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতি তাদের নির্ভরতার প্রতিচ্ছবি। পরবর্তীতে গার্ডিয়ানরা এগিয়ে আসেন। পটুয়াখালী পিটিআই ইনস্ট্রাক্টর মোহাম্মদ কামাল হোসেন, একজন ইউআরসি ইনস্ট্রাক্টর, হেডমাস্টার এবং বাচ্চাদের অভিভাবকরা একসাথে হয়ে তালা ভেঙে পরীক্ষার ব্যবস্থা করেন, কারণ তারা জানেন বাচ্চাদের একটি দিনও নষ্ট যেন না হয়, শিক্ষার খাতায় যেন কোনো দেরি না হয়। এখানে দুই পক্ষই আছে, শিক্ষক এবং অভিভাবক। একটা জায়গায় এসে একটাই জিনিস চায়, বাচ্চাদের সুন্দর একটি ভবিষ্যৎ। শিক্ষকদের আন্দোলন যৌক্তিক, গার্ডিয়ানের উদ্যোগও স্বাভাবিক। আমরা কাউকেই ছোট করছি না, বরং বলছি এই দুই পক্ষ মিলেই দেশের শিক্ষা ব্যবস্থা চালায়। তাই আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, শিক্ষকদের আন্দোলন যদি যৌক্তিক মনে হয় তাহলে সেটাকে বিবেচনা করা জরুরি। কারণ একজন শিক্ষক চায় সম্মান, নিরাপত্তা এবং ন্যায্য বেতন, তবেই একটি শক্তিশালী মানসম্মত শিক্ষার ব্যবস্থা গড়ে উঠতে পারে। কিন্তু এভাবে যদি আন্দোলন চলতেই থাকে, দিন দিন বাচ্চাদের পড়াশোনার ব্যাঘাত ঘটতে পারে, যা দেশের জন্য ভবিষ্যতে ভয়ানক প্রভাব ফেলতে পারে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলতে চাই, শিক্ষকরা সঠিক মর্যাদা পাক এবং বাচ্চারা নিয়মিত স্কুলে যাক এবং একটি সুন্দর সুশৃঙ্খল শিক্ষার পরিবেশ গড়ে উঠুক। শিক্ষক তিনি আমাদের মানুষ গড়ার কারিগর, তাই তাদের দাবি যদি ন্যায্য হয় সেটা মেনে নেওয়ার মধ্য দিয়েই শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক সারা বাংলাদেশে। আমি এই ভিডিওর মাধ্যমে সাধারণ জনতার মাঝে একটি প্রশ্ন ছুড়ে মারতে চাই, শিক্ষকদের দাবি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে হয় বা অযৌক্তিক মনে হয়, সেই জন্য কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনার অভিমত জানাবেন এবং মতামত প্রকাশ করবেন। আমরা সকলেই চাই দেশে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা তৈরি হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।